অন্যায় করেছে আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা বিশ্বাস করছিনকালে আল্লাহর রহমত থেকে নিরাশ হব না ঠিক কি না বলেন আল্লাহর রহমত থেকে নিরাশ হবেন ভুল করে ফেলছে আরে বল তো সবাই করে পাপ হইছে আরে পাপ তো সবার আছে আমরা সবাই পাপী সবাই পাপী যত পাপ হোক ভুল হোক অন্যায় হোক অনুতপ্ত হয়ে তওবা করে অজু করে যায় নামাজটা বিছিয়ে শ্যালতা দিয়ে চোখের পানি ছাড়ে চোখের বে পড়া পানি আল্লাহর কাছে যে কত প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা তার চোখ নাকের ডগা বে ড্রপ আগে আল্লাহর সব গুণা মাফ করে দেয় আল্লাহ বললেন আমি রহমানুর রাহিম আমি দয়াময় আমি মেহেরবান এরপর আল্লাহ বললেন হু আল্লাহ

the king of kings সব রাজার বড় রাজা মহারাজা তার চেয়ে বড় রাজার কেউ নাই তার চেয়ে বড় সম্রাট আর কেউ নাই তার চেয়ে বড় ক্ষমতা ধর সত্তা মহাবিশ্বের তিনি আল মালিক আল মালিক মানে ক্ষমতা ধর ক্ষমতার মালিক রাজা ধীরাজ বাদশাহ তার ক্ষমতা আর আমাদের ক্ষমতা একরকম নাকি হ্যাঁ আমাদের দুনিয়াতে ক্ষমতা

ওই জনগণের কাছে যাওয়া লাগে ভোট চাওয়া লাগে এরা ভোট দিলে এরপর আমরা আসব ঠিক কি না আবার জনগণ না পেলে আমরা নাই আল্লাহর ক্ষমতা কি এরকম আবার দেখেন দুনিয়াতে ক্ষমতায় যাওয়ার জন্য জোট করা লাগে জোট জোটার রাজনীতি আসে না নাই জোট হয় শরিক হয় এই হয় সেই করে নানাভাবে দুনিয়াতে ক্ষমতায় আসতে হয় আল্লাহ বলে আমার ক্ষমতার জন্য কার উপর বিন্দু পরিমাণ আমার ডিপেন্ড করা লাগে رہا সৃষ্টি শুরু থেকে আমি ক্ষমতার চেয়ারে বসা মহাবিশ্বের শেষ পর্যন্ত সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত আমি ক্ষমতার চেয়ারে থাকব আমি হলাম আল মালিক আমার ক্ষমতার কোনো কমতি নাই কোনো ঘাটতি নাই কেউ আমার ক্ষমতা থেকে নামাতে পারবে না পারা যাবে এই যে আমরা ফ্যাসিস্ট সরকার যে আপনারা নামাই দিচ্ছেন গণ করে মনে আছে পাঁচই আগস্টের কথা ভুলে গেছে না তো তাড়াতাড়ি মনে আছে আছে আমরা সবাই মিলে যদি একটা গণ অভ্যুত্থান করি তাইলেই তো আল্লাহরের ক্ষমতার চেয়ারটাকে নামায় ফেলানো যায় হ্যাঁ যাবে না পারবো না আমরা কি বলে পারা যাবে না আচ্ছা আমরা নয় পারলাম না জিন জাতি যদি আমাদের সাথে জয়েন করে ম্যানকাইন্ড সাথে জিন কাইন্ড ইফ দে জয়েন আস সবাই মিলে একটা গণ অভ্যুত্থান রেভলিউশন ডেমনস্ট্রেশন প্রটেস্ট সবাই মিলে যদি একটা অভ্যুত্থান করি তাইলে তো আল্লাহর ক্ষমতা শেষ আওয়াজ করে বলেন তাই লিখে আল্লাহর ক্ষমতা শেষ হবে এই যে বারো খালির ভাইরা এদিকে কি হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি এরকম হলো কেন তোমরা খালি বোতল ছুললা কেন দু একজনের উপরে হ্যাঁ আমার দিকে তাকাও ভাইরা শান্ত হন আমার দিকে তাকান আর অল্প কয়েক মিনিট আমার দিকে তাকান কেউ কিছু ছুঁড়ে মারবেন না কার দিকে মেহরবানি করে আমার দিকে তাকান তাহলে আমরা সবাই মিলে একটা গণ অভ্যুত্থান যদি করি আল্লাহর ক্ষমতা থেকে নামানো যাবে আল্লাহ আমি আল মালিক আসল ক্ষমতার মালিক দ্য কিং অফ কিংস দ্য ওনার অফ আলটিমেট পাওয়ার ওনার অফ দ্য ওনার অফ আলটিমেট নিরঙ্কুশ একচ্ছত্র ক্ষমতার মালিক হচ্ছি আমি আল্লাহ আল্লাহ তাআলা শুরুতে বলেছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর মহিমাম্বিত সত্তা যার হাতে ক্ষমতা

আবার আল্লাহ বললেন ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলকি আমার ক্ষমতায় কোনো শরীক নাই কোনো জোট নাই কোনো পার্টনার নাই কোনো অংশীদার নাই আবার আমি চলে গেলে আমার ক্ষমতার দাবিদারও কেউ নাই আল্লাহু আকবার এই দুনিয়াতে রাজা মারা গেলে পরে রাজা কে হয় রাজার ছেলে রাজা ঠিক কিনা বলেন আল্লাহ চলে গেলে আরেকজন বসবে নাকি এরকম দুনিয়ার ক্ষমতার কোন মিলই নাই এজন্য তিনি তার নাম দিয়েছেন আল মালিক আল মালিক দা ওনার অফ পাওয়ার দা ওনার অফ আলটিমেট পাওয়ার এন্ড সভরেনটি দা কিং অফ কিংস সব রাজার বড় রাজা মহারাজা আল মালিক তিনি হচ্ছেন আল্লাহ চিৎকার করে বলেন ঠিক কি না তিনি আসল ক্ষমতার অধিকারী দুনিয়াতে যে আমরা ক্ষমতা নিয়ে কামরা কামরি করি মারামারি করি কেমতের দিন আল্লাহ জিজ্ঞেস করবেন কই তোদের ক্ষমতা আজকে বল কেমতের সময় সব মানুষগুলো যখন করবে। সব জিনেরা করবে বাকি থাকবে মালাকুল মাউদ এসে বলবে আল্লাহ আপনার কথা মতো সবাই শেষ মানুষগুলো নাই জিনগুলো নাই আমার সতীর্থ ফেরেস্তা গুলো নাই মহাবিশ্ব আর কেউ নাই আল্লাহ বলে এখন কে আছে

মালাকুল মাউত আল্লাহর আদেশ বাস্তবায়ন করতে যে বিকট একটা চিৎকার দিয়ে মৃত্যুবরণ করবে ওই চিৎকার দুনিয়ার মানুষেরা চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষেরা শুনতে পেত দুনিয়ার মানুষের প্রত্যেকের কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে সব লাশ হয়ে জমিনে পড়ে রইত ভয়ঙ্কর চিৎকার দিয়ে মালাকুল মাউত বিদায় নিবে কেউ নাই এবার বলেন তো মহাবিশ্বে মহাশূন্য কেউ নাই

একজন ছানা এই ড্রোন দেখে আপনারালে হবে আমার দিকে তাকাইতে হবে কথা শুনতে হবে মহাবিশ্বে কেউ নাই একজন শতছরা आवाज করে বলেন তিনি কে আল্লাহ এখন আল্লাহকে বলবেন লিমানিল লিমানিল মুলকু লিয়ম ক্ষমতা কার হু বিলংস দা কিংডম টুডে হু বিলংস দা পাওয়ার অথরিটি টুডে হু বিলংস দা সভরেনটি টুডে আজকে ক্ষমতা কার দুনিয়াতে ক্ষমতা নিয়ে এত কমরা কমরি এত রক্তপাত এত আজকে বলতো ক্ষমতা কার ক্ষমতা মহাশূন্য কোন আওয়াজ নাই শুধু আমার রবি বলবেন লিমানীল কুল আজকে ক্ষমতা কার কোন আওয়াজ নাই উত্তর দেওয়ার মতো জীবিত কোন সত্তা নাই ফলে কেউ উত্তর দিতে পারবে না আল্লাহ নিজেই প্রশ্নের উত্তর দিয়ে বলবেন ক্ষমতার মালিক আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো কোন রাহমান আর রাহিমের পরে আমরা জানলাম আমার আল্লাহর আরেকটা সুন্দর গুণবাচক নাম হচ্ছে আল মালিক কিরাম আল মালিক মানে এটা কিং

তারা বলেছিল আল্লাহ মানুষ কেন মারাবেন মারামারি করবে আমরাই তো ভালো আমরাই আপনার মহিমা বর্ণনা করি আমরাই আপনার পবিত্রতা বর্ণনা করি নোকাদ দিছু লাগে তার মানে আল কুদ্দু আবার আমার নবী বিশ্ব যখন শেষ দায় লুটিয়ে পড়তেন আম্মা জানা এসে বলেন আমরা তো শেষদার মধ্যে সুবহান রাব্বি আলা আলা বলেই শেষ কিন্তু বিশ্বনবী তাহার নামাজে নফল নামাজে সন্ন্যত নামাজে তিনবার সুবাহানা রব্বিয়াল আহ্লা তাজবি পড়ার পরে তিনি পড়তেন সুব্বুহন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ সুব্বুহ কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ লুটি পরে বিষ্ণুবে এই দোয়াটা পড়তেন নফল নামাজে সুন্নাত নামাজে কিংবা তাহাজ্জুদের নামাজে

আবার বিশ্বনবী বলেন ইন আল্লাহ তায়িব لا আল্লাহ পবিত্র পবিত্রতা ছাড়া তিনি কিছু গ্রহণ করেন না অপবিত্র কোনো কিছু আল্লাহ গ্রহণ করে না অনেকে আছে ঘুষ খায় সুদ খায় অন্যায় অপরাধ চাঁদাবাজি যা আছে সব করে হারাম টাকা হারাম উপার্জন এ হারাম উপার্জন দিয়ে আবার মসজিদ বানায় আছে না নাই ইনকাম সবটাই হারাম ওইটা দিয়ে আবার এতিনখানা বানায় আছে না নাই ওইটা আল্লাহ কবুল করবে না কারণ আল্লাহ নিজে পবিত্র পবিত্র না হলে কিছু অ্যাকসেপ্ট করেন না সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তাহলে বুঝলাম তিনি আল কুদ্দুস মানে অতি পবিত্র এরপরে আল্লাহ বলে রানী হচ্ছে আসসালাম আওয়াজ করে বলেন আসসালাম আসসালাম মানে হচ্ছে শান্তি রাখার সালাম মানে কি শান্তি রাখার যার কাছ থেকে শান্তি আসে দস সোর্স অফ পিস তিনি শান্তির আধার এজন্য আমরা একে অপরের সাথে দেখা হলে কি বলি সালাম কি বলি সালাম সালাম হাজার সালাম সকল শহীদ স্মরণে আমার হৃদয় রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে সবাই বলেন সালাম সালাম হাজার সালাম সকল শহীদ শারনে আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়েন আমি আমরা সকল ভাষা শহীদ সকল মুক্তিযোদ্ধা তাদের জন্য দোয়া করি এবং চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে যারা শাহাদতের সর্বোচ্চ নাজরানা পেশ করে এই নতুন ভরের বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি সবাই বলেন আমি আমার প্রিয় বারোয়া খালি বাসি আপনার কি ক্লান্ত হয়ে গেছেন কষ্ট হচ্ছে তাহলে দু চারজন দাঁড়াচ্ছেন কেন এই যে দু একজন যে বোতল ছুঁড়ে মারছো কি কি আমি দেখি নাই মনে করছো এই বোতল ছেড়ে মারল কেন বসো বসো হ্যাঁ মেহরবানি করে বসবেন মেহরবানি করে বসবেন সবাই আওয়াজ করে তাকবীর পড়ুন লিল্লাহে তাকবীর এই আপনাদের গলার আওয়াজ এতগুলো মানুষ তাকবীর পড়লে এতটুকু আওয়াজ হয় আমি বিশ্বাস করি না আওয়াজ করে পড়েন সবাই লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর

আপনি আপনার কাছ থেকে শান্তি আসে আপনি বরকতময় এই দোয়াটা পড়েন আপনারা সালাম ফিরানোর পরে পড়েন না পড়বেন আজকে থেকে আল্লাহ করম আবার জান্নাতের আরেকটা নাম হচ্ছে দারুস সালাম মানে শান্তির ঘর জান্নাতের আরেকটা নাম কি দারুস সালাম ওই দারুস সালামে আমরা যেতে চাই কি চাই না আমরা ওই জান্নাতের অধিবাসী হতে চাই কি চাই না এই বারোয়া খালি ঐতিহাসিক তাফসিলুল কোরআনের ময়দানে আমরা যেমনি একত্রিত হলাম আল্লাহর জান্নাতেও জান্নাতেও যেন আমরা এভাবে একত্রিত হতে পারি আল্লাহ তুমি কবুল করো আওয়াজ করে পড়েন আমিন

ফায়রা স্পেশালি দোয়া করেছেন এবং তাদের একটা সুনাম আছে বাংলাদেশে জীবনের ঝুঁকি নিয়ে ফায়ার সার্ভিস বাহিনী তারা বিপন্ন মানবতাকে রক্ষা করে ঠিকই কি বলেন আমি ফায়ারদের জন্য দোয়া করি এই ফায়ার সার্ভিস ইউনিটকে এই ডিপার্টমেন্টকে আল্লাহ তাআলা তুমি কবুল করো আমিন ওনারা আমাদের শৃঙ্খলা শান্তি শৃঙ্খলা সিকিউরিটি এনসিওর করেন কিন্তু আসল নিরাপত্তা দেওয়ার মালিককে। কে অনেক সময় এরকম হয় না যে অনেক সিকিউরিটি দিয়ে রাখছে কিন্তু স্নাইপার দিয়ে এমন ভাবে গুলি করছে একেবারে বড় সাহেবের মাথায় যে গুলি লাগছে আছে না নাই এখন সবাই মিলে বডিগার্ড ধরে যাই পাটা বডিগার্ড এত টাকা দিয়ে বডিগার্ড রাখছি আমাদের সারের মাথায় গুলি লাগলো কে কি ভাবে তো বডিগার্ড বলে আপনার সারের বডি তো আছে এই যে বডি নিয়ে যান আমি তো রুহু গার্ড না রুহু হচ্ছে একজন চিল্লায় বলে তিনি কে আমার ভাইরা দুনিয়াতে টাকা হলে বডিগার্ড মিলে কিন্তু রুহু গার্ড